একটি গ্রামে এক দুর্বল ও রুগ্ন মানুষ বাস করত। সে ছিল খুবই রোগা ও অসহায়। গ্রামের সবাই তাকে নিয়ে হাসাহাসি করত, অবহেলা করত, এমনকি অনেকেই তাকে অপমান করত। এই অবজ্ঞা ও কষ্ট সহ্য করতে না পেরে একদিন সে গ্রাম ছেড়ে জঙ্গলে চলে গেল। জঙ্গলে গিয়ে সে মনস্থির করল, যে কোনো মূল্যে শক্তিশালী হয়ে উঠবে। সে কঠোর পরিশ্রম শুরু করল। প্রতিদিন ব্যায়াম করত, পাথর তুলত, দৌড়াত, কিন্তু তবুও তেমন কোনো পরিবর্তন হচ্ছিল না। একদিন হঠাৎ জঙ্গলে হাঁটার সময় সে একটি অদ্ভুত ফলের গাছ দেখতে পেল। গাছটিতে ঝুলে থাকা এক অচেনা রঙের ফল তার দৃষ্টি কেড়ে নিল। কৌতূহলবশত সে একটি ফল ছিঁড়ে খেয়ে ফেলল। পরের দিন সকালে সে ঘুম থেকে উঠে অবাক হয়ে দেখল, তার শরীরে এক আশ্চর্য পরিবর্তন এসেছে। সে আগের মতো দুর্বল আর রুগ্ন নেই, বরং এখন সে অনেক শক্তিশালী ও সুগঠিত। এই রূপান্তরের পর সে আবার নিজের গ্রামে ফিরে এলো। এবার সবাই তাকে দেখে অবাক হয়ে গেল। যারা একসময় তাকে নিয়ে হাসাহাসি করত, এখন তার প্রশংসা করতে লাগল। একজন বলল, দেখলে, খারাপ দিন চিরকাল থাকে না, একদিন ভালো সময় আসেই। এইভাবে সেই দুর্বল মানুষটি হয়ে উঠল সকলের কাছে প্রেরণার উৎস। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব কর পাশে থাকবেন।